আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি একটি নতুন প্রেস বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই প্রেস বিজ্ঞপ্তিটি হলো কুমিল্লা শিক্ষা বোর্ডের আগামী 10 জুলাই 2025 তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিত পরীক্ষা স্থগিত নিয়ে। চলুন দেখে নিই বিস্তারিত। ফেনী জেলায় 7 তারিখ 7 মাস 2025 তারিখ থেকে অতিবৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে ফুলগাজী ও পরশুরাম উপজেলার মুহুরী, কহুয়া ও সেলোনিয়া নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় উক্ত দুইটি উপজেলার 30টি গ্রাম প্লাবিত হয়েছে এবং অধিকাংশ গ্রাম 3 থেকে 4 ফিট পানির নিচে তলিয়ে গেছে। উপজেলার শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আশ্রয়কেন্দ্র হিসাবে ব্যবহৃত হচ্ছে। এমত অবস্থায় চলমান এইচএসসি পরীক্ষা 2025-এ কুমিল্লা বোর্ডের আগামী 10 জুলাই অর্থাৎ আজকের পরীক্ষা বৃহস্পতিবার স্থগিত করা হয়েছে। অন্যান্য 8টি সাধারণ শিক্ষা বোর্ডের উক্ত তারিখে এসএসসি পরীক্ষা যথারীতি অনুষ্ঠিত হবে। কুমিল্লা বোর্ডের স্থগিত হওয়া পরীক্ষার পরবর্তী সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।